ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জীবন বীমা কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 চাকুরির বর্ণনা। প্রতিষ্ঠানের নাম হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। পদের সংখ্যা হচ্ছে ৫৪০ জন। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হবে ১৬ এপ্রিল ২০২৫ তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ ১৫ মে ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী। পদের সংখ্যা ১৭৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা হচ্ছে ১৬৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা হচ্ছে ১১৯টি। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ সময় হচ্ছে ১৫ মে ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।